আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরি দেবো কিছু ম্যাট্রেস নিয়ে আলোচনা করার জন্য। প্রতারণার দিন দিন শেষ গ্রিন ম্যাট্রেসের Bangladesh. প্রথমত আমরা দেখাবো একটি পকেট স্প্রিং আলট্রা ম্যাট্রেস, যেটা আমরা পকেট স্প্রিং তৈরি করে থাকি কিভাবে কি লেয়ার গুলাতে। প্রথমত আমরা পকেট স্প্রিং দিচ্ছি একটি ব্যাম্বো ফেব্রিক্স, যেটা প্রতারণা করে কিছু কিছু ক্লায়েন্ট আপনার কিছু প্রতারক চক্র আপনাকে ব্যাম্বো ফেব্রিক্স বলে রেগুলার ফেব্রিক্স গুলো দিয়ে দিচ্ছে। রেগুলার ফেব্রিক্স কখনোই আপনি নেবেন না, কারণ একটি পকেট স্প্রিং বাউন্সি করার জন্য আমার আপনাদের একটি ব্যাম্বো ফেব্রিক্স দরকার, যেটা আপনার পকেটটাকে স্প্রিংটাকে বাউন্স করলে যেন হাওয়াগুলো বের হতে পারে এবং খুব সফট এবং আরামদায়ক হয়ে থাকে। এই ব্যাম্বো ফেব্রিক্স এর নিচে আমরা কি দিচ্ছি, আপনার সুপার সফট ফোম দিচ্ছি, যেটা আপনার সেমি মেমোরি বা সেমি রাবার বলে চালা রাবার বলে, কিন্তু এটা আসলে রাবার ফোমের মতো একটা সুপার সফট ফোম অন্য লেভেলের ভাবে তৈরি করা হয়। সুপার সফট দুই ইঞ্চি ফোম দেওয়ার পরে আমরা দিচ্ছি একটি হোয়াইট ফেল্ট, যেটা চারশো জিএসএম দিয়ে আমরা তৈরি করে থাকি। তার নিচে আবার একটি পকেট স্প্রিং এর যে আমাদের খাঁচাটা হয়ে থাকে, সেই খাঁচাটা এটা আপনার পা যে নয় ইঞ্চি উচ্চতা হয়ে থাকে এবং টোটাল ম্যাট্রেসটা এই এই দুইটি লেয়ার আবার ম্যাট্রেসটির নিচের পাশে যাবে, একটি ফোম জাস্ট টপ সাইডে বেশি যাবে। এই পকেট স্প্রিংটা আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন এবং আমাদের ফ্যাক্টরি থেকে আপনার পারচেস করতে হলে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য একটা দাম পড়বে উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি Bonnell Spring Mattress, যে এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি আমাদের ফ্যাক্টরিতে। প্রথমত হচ্ছে একটি অর্থোপেডিক কটন ফেল্ড, যেটা আপনার হাফ ইঞ্চি উচ্চতা হয়ে থাকে। তার নিচে হোয়াইট ফেল্ড বা সেমি ফেল্ড যেটা বলা হয়, তার নিচে আবার একটি স্প্রিং এর যে খাঁচাটা হয়ে থাকে, যেটা এই সিঙ্গেল সিঙ্গেল স্প্রিংটা আমাদের কাছে চায়না থেকে এসে থাকে। তারপর আমরা এটাকে এই মেশিন দ্বারা এভাবে প্রস্তুত করে থাকি। এই খাঁচাটা বানানোর পরে এগুলোর চারপাশে রড দিয়ে এবং অ্যাডজাস্টেবল পিন দিয়ে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দিই। এটা আট ইঞ্চি উচ্চতা হয়ে থাকে, খুব বাউন্সি টাইপের, এবং সফট করতে হলে আমাদের কাছ থেকে সফট করে নিতে পারবেন। এই আট ইঞ্চি উচ্চতার যে প্যাকেজটা হয়ে থাকে সেটার দাম হলো ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে থাকবে বারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা দেখাবো একটি Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটা আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, এটা হলো আমাদের তিনটি লেয়ার দ্বারা প্রস্তুত হয়ে থাকে। প্রথমে হচ্ছে একটি অর্থোপেডিক কটন ফেল্ড, যেটার কারণে একটা অর্থোপেডিক হয়ে থাকে। তার নিচে হচ্ছে ওয়াটারপ্রুফ ফোম, যেটা ককশিট মনে করে কেউ ভুল করবেন না। তার নিচে হচ্ছে একটি অর্থোপেডিক কটন ফেল্ড। এই তিনটি লেয়ারের সমান আমাদের প্রস্তুত হয়ে যায় একটি Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটি যাদের ব্যাক পেন বা শোল্ডার পেনের সমস্যা থাকে তারা এই ম্যাট্রেসগুলো ইউজ করে থাকে। এই ম্যাট্রেসটা আমাদের কাছে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাচ্ছি একটি Orthopedic Mattress, যেটা আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা পারচেস করতে পারবেন। অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা মূলত কিভাবে প্রস্তুত করে থাকি, তিনটি লেয়ারে। একটি প্রথমে হচ্ছে অর্থোপেডিক কটন ফেল্ড, তার নিচে একটি হান্ড্রেড বিশ হান্ড্রেড টোয়েন্টি যে ডেন্সিটি একটি রিবন্ডেড হয়ে থাকে সেই রিবন্ডেডটি সলিড তিন ইঞ্চি, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ড। এই তিনটি লেয়ারের সমানে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি Orthopedic Mattress. যাদের ব্যাক পেন, শোল্ডার পেন, যা ঘাড়ে ব্যথার কারণে ঘুম হচ্ছে না বা ডাক্তার একটি অর্থোপেডিক বিছানা সাজেস্ট করতেছে, তাদের জন্য এই ম্যাট্রেসটি খুব একটা দরকারি ম্যাট্রেস হয়ে থাকে। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। আমাদের ফ্যাক্টরি লোকেশন হলো Dhaka মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতেই, হাউস নম্বর সাতশো নব্বই বাই দশ। এটা আমাদের ফ্যাক্টরির যে যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন বা মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ, সেন্ট্রাল মসজিদের এদিকে আসে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমাদের রিসিভ করবো। আমাদের কাছে হিউজ পরিমাণ রিবন্ডেডের কালেকশন আছে, ফেল্টের কালেকশন আছে এবং হিউজ পরিমাণ পঞ্চাশ প্লাস কাপড়ের কালেকশন আছে। আপনি এসে কাপড়গুলো চয়েস করে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে যেই আমাদের এই জায়গায় এসে বসে থেকে যারা নিতে না পারবেন এবং আমাদের কাছ থেকে যদি নিতে চান যে আমরা ঢাকার বাইরে আছি আমরা কিভাবে আসবো, তো না আপনার না পারলে আপনার ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারছেন। আমাদের ফ্যাক্টরিতে বসে থেকে বা যদি না আসতে পারেন তো কি হয়েছে, আমাদের ভিডিও কলে রেখে আমরা আপনাদেরকে কিভাবে একটা প্রোডাক্ট পারচেস বানাই আমরা ম্যানুফ্যাকচার করি সেটা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।